আপনাদের সাথে আজকে অনেক সম্মানিত অতিথি এখানে আছেন। আমার বন্ধু মাহমুদুজ্জামান বাবু, লিটন ভাইয়ের আমন্ত্রণে আমরা এসেছি আজকে। আমি মিলন ভাইকে দেখতে পাচ্ছি, সাবেক প্রতিমন্ত্রী। বাংলাদেশে শিক্ষা আন্দোলনে আমি যদি বলি যে নকল প্রতিরোধে সারা দেশে নকল প্রতিরোধে প্রধান ভূমিকা ছিল আপনার, স্যালুট আপনাকে। এবং এটা একেবারে মহামারী আকার ধারণ করেছিল। আমরা সেই নকল থেকে মুক্ত হয়েছি ঠিকই, পরে এসে পড়েছি 16-17 বছরের এক দানবের হাতে। সেখান থেকে মুক্ত হয়েছি আমরা জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে। আজকে এই আয়োজনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা হঠাৎ করে আসলে আজকে এখানে আসা লিটন ভাইয়ের আমন্ত্রণে। জানি না লিটন ভাই কতটুকু আপনাকে খুশি করতে পারবো, কিন্তু আমরা ছোট্ট একটু পারফরমেন্স দেখাতে চাই, যেটা কিনা আমাদেরই গান বন্দনা। আমরা শুরুতেই যে গানটি গেয়ে থাকি, লোকগানের দল আমরা, মানুষ, মানবিকতা, বাংলাদেশের পরিবেশ প্রকৃতি, বাংলাদেশের শিল্প সাহিত্য সংস্কৃতির পুরোধা ব্যক্তিত্ব যারা আছেন তাদের নামগুলো আছে আমাদের এই গানে। আরে প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর নাম, তারপরে বন্দনা করি ঈশ্বর ভগবান,
ঈশ্বর ভগবান।
তারপরে বন্দনায় আগুন, বাতাস, মাটি, পানি, মক্কা, অযোধ্যা, মদিনা, মথুরার হাতছানি,
মথুরার হাতছানি।
তারপরে বন্দিব সকল মানুষেরই মন, যেথায় বসত করেন আল্লাহ গড ভগবান,
ভগবান।
মুসলমানে সালাম জানাই আদাব হিন্দু জনে, নমস্কার প্রণামে বন্দি খ্রিস্টান বৌদ্ধ জনে, ভাইরে খ্রিস্টান বৌদ্ধ জনে। চন্দ্র সূর্য আসমানেতে আছে যত তারা, পাহাড় সাগর নদী ছড়াইয়া এ বসুন্ধরা, ছড়াইয়া এ বসুন্ধরা। সব কিছুরই আশিস নিয়া শুভ কামনায় দাঁড়াইল নকশিকাঁথা তোমাদের দরজায়, দাঁড়াইল নকশিকাঁথা তোমাদের দরজায়, আরে দাঁড়াইল নকশিকাঁথা তোমাদের দরজায়। আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন, আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন। রবীন্দ্রনাথ, নজরুল, হাসন, মুকুন্দ লালন, আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন। জারি সারি কীর্তন ঘাটু গম্ভীরারো সুরে, পালা ভাটিয়ালি বিচার সবার হৃদয় জুড়ে, ভাইরে সবার হৃদয় জুড়ে। এখনো ভোলা মন বলে মাঝি মারে টান, ভোলা মন, এখনো ভোলা মন বলে মাঝি মারে টান, সেই টানে এলাম ফিরিয়া দিলাম সপে মন। আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন, আমার দেশের ভান্ডারে। সঙ্গে আছেন আলিম আব্বাস, বিজয় করিম, আরো আছেন রাধা রমন, মনমোহন দূরবীন, ভাইরে মনমোহন দূরবীন। আছেন অনেক জ্ঞানী গুণী কবি কবিয়াল, কথা সুরের মায়ায় তারা ছড়ায় ইন্দ্রজাল, তারা ছড়ায় ইন্দ্রজাল। তাদের গানের সুরের তালে নাচি তা ধীর ধীর, ধিন ধিনা ধিন ধিন ধিনা ধিন ধিন ধিনা ধিন ধিন, ধিন ধিনা ধিন ধিন ধিনা ধিন ধিন ধিনা ধিন ধিন। আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন, আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন। রবীন্দ্রনাথ, নজরুল, হাসন, মুকুন্দ লালন, আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন, আমার দেশের ভান্ডারে।